আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিন গরম গরম খবর। আজ ওনার লগে আছে ফরহাদ শিকদার। ফুললে যে চাই চলো না যে সারাদিন গরম গরম খবর কি কি আছে। Chittagong ত এখন পর্যন্ত বাতিল নয় বিএনপি প্রার্থীর হন মনোনয়নপত্র, তবে বাতিল হই আলোচিত বেশ কয়েকজন স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন। কুটিরিয়া সাদা নদনে Chittagong এর ব্যবসায়ীর বাড়ি লক্ষ্য করে সন্ত্রাসী অলর গুলি, নগর জুড়িয়ে আতঙ্ক। দেশত এনইআইআর চালুয়ের ফরতুনেই নতুন বিড়ম্বনা, সরকারের হর সমাধান হইব খুব শিগগির। এবং ওমানত সড়ক দুর্ঘটনায় আবারও চার রেমিটেন্স যোদ্ধার মর্মান্তিক মৃত্যু, একজন আছে আইসিইউত। এবার বিস্তারিত খবর। শুরুতে এক দুঃখের খবর। ওমানের রাজধানী মাস্কাটর আজাইবা এলাকাত ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ষাটজন Bangladeshi রেমিটেন্স যোদ্ধা নিহত হবার ঘটনা ঘটছে। এই ঘটনায় আরো একজন গুরুতর আহত এরা হাসপাতালত চিকিৎসাধীন আছে। জানা গিয়ে বেন্নে ফজরের পাঁচটা বাজে একখান প্রাইভেট গাড়িত গড়ি নাইট ডিউটি শেষে তারা রুমুত যাবের পথত এই দুর্ঘটনা ঘটে। ওমানতুন টমাস দেবনাথর ফাটানো ভিডিও তাহার আরো বিস্তারিত।
ওমানের রাজধানী মাস্কাটর আজাইবা এলাকাত ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চারজন Bangladeshi রেমিটেন্স যোদ্ধা ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ঘটনায় আরও একজন গুরুতর আহত হয়ে হাসপাতালত চিকিৎসাধীন আছে। জানুয়ারির এক তারিখ বৃহস্পতিবার ভোর পাঁচটায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। জানা গিয়ে তারা ঘুরে ঘুরে এক প্রাইভেট গাড়িত ঘুরি নাইট ডিউটি শেষে রুমুত যাবের সময় এই দুর্ঘটনা ঘটে। গাড়ি চালক Bangladeshi ড্রাইভার সাইদ বর্তমানে দেশগুর কুলা হসপিটালত আইসিইউত আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন আছে। তার বাড়ি কুমিল্লাত। এছাড়া যারা মারা গিয়ে তারা হইলে কক্সবাজার মন্ডলপাড়ার সাইদ নুরুর ফুয়া লুকমান হাকিম রুবেল, কক্সবাজার উখিয়া উপজেলার ঝুমকা নাপিতপাড়ার হাসিরাম শিলুর ফুয়া প্রদীপ শর্মা নিলয়, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার শাহজাহানের ফুয়া রুবেল ও কুমিল্লার মনোহরগঞ্জের আবু তাহেরের ফুয়া হারুনুর রশিদ। নিহত চারজনের মরদেহ বর্তমানে মাস্কাটর রিসাইল মদিনাতুল থাব্বা এলাকাত মেডিকেল সিটি মিলিটারি হাসপাতালত হিমঘর রাখা হইয়ে। Bangladesh দূতাবাস মাস্কাট সূত্রে জানানো হইয়ে আগামী তিন চার দিনের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সম্পন্ন হইলে মরদেহ কিন্তু দেশত পাঠানো হইব।
ওমানত মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনায় সাইদ রেমিটেন্স যোদ্ধার মৃত্যু Bangladesh দূতাবাস মাস্কাট, Bangladesh সোশ্যাল ক্লাব ওমান, Chittagong সমিতি ওমান সহ বিভিন্ন সংগঠন ও কমিউনিটির নেতৃবৃন্দ গভীর শোক ও সমবেদনা জানাই।
এমনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হলের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রমের পঞ্চম দিন শনিবার সকালে Chittagong বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হই। যাচাই বাছাই এখন পর্যন্ত Chittagong হন বিএনপি প্রার্থী মনোনয়নপত্র বাতিল নয়, তবে মনোনয়ন অবৈধ ঘোষণা করে আলোচিত বেশ কয়েকজন প্রার্থী যারা আবার স্বতন্ত্র হিসেবে নির্বাচন লড়িবার হতা। এই যাচাই বাছাই চলব আগামী জানুয়ারির চার তারিখ পর্যন্ত। আর বিস্তারিত থাকার নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
আমার মনের মধ্যে একটা কষ্ট সবসময় থেকে যাবে, আওয়ামী লীগকে হারানোর সুযোগ আমি পেলাম না।
নির্বাচনে সহিংসতার সম্ভাবনা থাকতে পারে, প্রশাসনকে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করতে হবে, তাহলে সেই সংখ্যাটা কম থাকবে বলে আমি মনে করি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীসকলের মনোনয়নপত্র যাচাই বাছাই শনিবার সকালে Chittagong বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসক কার্যালয়ে পঞ্চম দিনের মতো কার্যক্রম শুরু হয়। যাচাই বাছাই Chittagong এর পাঁচ আসনের জাতীয় পার্টির প্রার্থী আনিসুল ইসলাম মাহমুদ ও শাকিলা ফারজানা সহ আরো দুইজনের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়। তবে একই আসনত বিএনপির মনোনীত প্রার্থী মীর হেলাল সহ আরো চারজনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। ইন্দি Chittagong ছয় আসনত বিএনপির প্রার্থী গোলাম আকবর খন্দকার ও গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সহ আরো তিনজনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। এছাড়া Chittagong সাত রাঙ্গুনিয়া আসনত বিএনপির প্রার্থী হুম্মাম কাদের চৌধুরী ও জামাতের এটিএম রেজাউল করিম সহ আরো ষাট জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয় এবং তিনজনের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়।
আজকে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের জন্য নির্ধারিত সময়, দিন এবং সময় ছিল, সে কারণে আমরা এসেছি। Bangladesh জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে আমার মনোনয়ন আজকে চূড়ান্ত যাচাই বাছাই করে বৈধ হয়েছে।
আমি বিএনপির প্রার্থী হিসেবে দিয়েছি এবং আগামী বিশ তারিখ পর্যন্ত এটা দলের হাইকমান্ডের বিবেচনাধীন থাকবে কাকে মনোনয়ন দেবে। সে আজকের দিনে সেই অপেক্ষায় থাকি, তাই না? তবে মাঠ আমি ছাড়ছি না, বিশ তারিখ পর্যন্ত, বিশ তারিখের পরে পর্যন্ত ইনশাল্লাহ আমি মাঠে থাকবো।
বহুদিন ধরে কষ্ট করে এসেছি, বহুদিন ধরে প্রত্যাশা ছিল যে একদিন ইনশাল্লাহ রাঙ্গুনিয়াতে Bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কাজ করার সুযোগ আমি পাবো। আজকে আপনি দেখতে পাচ্ছেন আমার শক্তি আমার পরিবার, আমার পরিবারের দুই সদস্যকে আমি নিয়ে এসেছি এখানে। তার সাথে সাথে আপনারা যদি একটু ঘুরে তাকান, আমার রাঙ্গুনিয়া পরিবারও আমার সাথে এসেছে।
অন্যদিকে Chittagong বারো ফটিয়া আসনত এনামুল হক সহ ছয় জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয় এবং ষাট জনের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়।
অবশ্যই গণতন্ত্র রাষ্ট্রে একটা এককভাবে কোনো কিছু না হয়ে যে প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে যদি আমরা নির্বাচন করি, সবাই কিন্তু একটাই উদ্দেশ্য, আমরা প্রতিদ্বন্দ্বিতা থাকবে, আমরা কোনো সময় প্রতিহিংসাতে যাতে না যাই, সেটাই আমাদের লক্ষ্য থাকবে। আমাদের নেতা জনাব তারেক রহমানের ঘোষণা, কোনো প্রতিহিংসা রাজনীতি আমরা করব না, আমরা সবাইকে সমানভাবে এগিয়ে যাব। যে যে দলের হোক না কেন সবাই আমরা রাজনৈতিকভাবে যে যাকেই সমর্থন দেবে, ভোট দেবে, ভোটের মাধ্যমে যে পাশ করবে তাই হবে।
ইন্দি Chittagong পাঁচ আসনত মনোনয়নপত্র প্রত্যাহার করে লইয়ে স্বতন্ত্র প্রার্থী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হক। তবে এই যাচাই বাছাই প্রক্রিয়ায় Chittagong ত বিভিন্ন আসনত আরো বেশ কয়েকজন প্রার্থীর মনোনয়ন বাতিল হইবার খবর পা গিয়ে।
তালিকা থেকে ইলেকশন কমিশন দশজন ভোটারকে সিলেক্ট করেছিলেন
তিরিশে ডিসেম্বর শুরু হওয়া এই মনোনয়নপত্র যাচাই বাছাই চলিব চারে জানুয়ারি পর্যন্ত।
এবং পর্যালোচনা করেছি এবং এর পাশাপাশি বিভিন্ন।
Chittagong ত এবার চাঁদার দাবি এক শীর্ষ ব্যবসায়ীর বাড়ি লক্ষ্য করে গুলিবর্ষণের ঘটনা ঘটে। স্মার্ট গ্রুপের মালিক ওই ব্যবসায়ীর নাম মুজিবুর রহমান। তিনি বাঁশখালী আসনের সাবেক স্বতন্ত্র সংসদ সদস্য। এছাড়া তিনি Chittagong দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাবেক ট্রেজারারও আছেন। বিস্তারিত ইফতেখার নুরতিশনের প্রতিবেদনত।
সিসিটিভি ফুটেজত যে দৃশ্য দেখা যায় ইয়ান নগরের চন্দনপুর এলাকার Chittagong এর এক শীর্ষ ব্যবসায়ীর বাসভবনত সন্ত্রাসী হলে গুলি করানোর দৃশ্য। শুক্রবার সকালে নগরের চকবাজার থানাধীন স্মার্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমানের বাড়ির লক্ষ্য করে গুলি করে তারা। ওই সময় ব্যবসায়ী মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্য বাসাত আছিল বলেও জানা যায়। তবে গুলির ঘটনায় কোনো হতাহতর খবর পাওয়া না যায়।
কালকে হচ্ছে যে সকাল সাতটা দশের দিকে ওরা কয়েকটা লোক আসে গুলি করে চলে গেছে একটুকু। ওরা এখানে এক দুই মিনিট দাঁড়ায় নাই, তিরিশ সেকেন্ডের মধ্যে গুলি করে চলে গেছে। ওই আমাদের বিল্ডিং দিয়ে লক্ষ্য করে গুলিগুলো করছে আর কি। এটা হচ্ছে স্মার্ট গ্রুপের চেয়ারম্যান সাহেবের বিল্ডিং। আমাদের সিকিউরিটি ভিতরে ছিল, তবে ওরা ওরা দেখার আগে ওরা গুলি করে চলে গেছে। আমার সিকিউরিটি ছিল, আমাদের কারোর সাথে কথা বলবে। সকাল সাতটায় ওরা আটজন, পিছনে ছিল তিনজন, সামনে ছিল পাঁচজন।
প্রশাসন সূত্রে জানা যায়, সন্ত্রাসী হলে চাঁদা দাবি করে এবং চাঁদা না ফেলি পরবর্তীতে ভয়ভীতি প্রদর্শন করে বেলাই এই ঘটনা ঘটায়। আর ইতিমধ্যে উক্ত ঘটনার পরত্তন পুরো এলাকাতেই আতঙ্ক বিরাজ করে।
আতঙ্ক। আমরা সকালে ফজর নামাজ পড়ে ঘুম গেছিলাম, হঠাৎ আসি দেখি সাতটা, প্রায় সাতটা, সকাল সাতটা পর্যন্ত হবে। ওই সময় মানে হঠাৎ গুলির আওয়াজ, আমরা সবাই মানে ছাত্ররা আছে, ওরা সবাই মানে উঠে গেছে, সবাই কি হয়েছে কি হয়েছে ভয় পাই গেছে। আমরা এদিক দিয়ে আসে উপর থেকে দেখতেছি যে কাউকে দেখিনি, হঠাৎ ওরা চলে গেছে, ওই অবস্থায় দেখছি আর কি। সবাই তো এটা ভয় পাবে, গুলের আওয়াজ শুনলে স্বাভাবিক স্বাভাবিক সবাই সবাই ভয় পায়, এটা তো স্বাভাবিক একটা কথা আছে।
উক্ত ঘটনায় কোনো মামলা কিংবা আসামি শনাক্ত করা গেইনে জানতাম চাইলে চকবাজার থানার অফিসার ইনচার্জ মুঠোফোনে সিপ্লাজের হয়।
আমরা এই এই যারা হুমকি হুমকি দেওয়ার জন্য যে ফাঁকা ব্ল্যাঙ্ক ফায়ার দিচ্ছে, হ্যাঁ, এগুলোর শনাক্ত মোটামুটি শনাক্ত পর্যায়ে আছি। সর্বোচ্চ চেষ্টা করবে ইনশাল্লাহ অতি দ্রুত একটা ভালো ফলাফল দিব। না, এখনো তারা ওনাদের পক্ষ থেকে কোনো কোনো মামলা দেন নাই। আমরা এরপর আইনগত যেটা যেটা করার করতেছি।
স্মার্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমান দেশের গণমাধ্যমের দেওয়া এক বক্তব্য হয়, দেড় মাস আগে বড় সাজ্জাদ পরিচয় দিয়ে এক ব্যক্তি বিদেশি নম্বর তুন ফোন দিয়ে টেয়া দাবি করে। বিষয় ওই সময় তেই আমলত নলয়। উক্ত চাঁদা দাবির পরে ইবেই তার বাসভবনত প্রথম হামলা।
ইন্ডিয়া এনইআইআর চালুর ফলে এখন ঘরত বইরেই জানান সম্ভব জাতীয় এনআইডি ব্যবহার করি হৌও মোবাইল সিম রেজিস্ট্রেশন করা হয় এবং হৌও ডিভাইস নিবন্ধন করা আছে। যদিও সোশ্যাল মিডিয়াত অনেকের দেয়া বিভিন্ন পোস্টত দাবি করা এই ব্যক্তির অজান্তে তার এনআইডি দিয়ে একাধিক মোবাইলত রেজিস্ট্রেশন করার। প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী হই ওয়েবসাইটত এখনো কিছু টেকনিক্যাল জটিলতা আছে, তবে তা খুব শিগগির সমাধান করা হইব।
ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা এনইআইআর কার্যক্রম জানুয়ারির এক তারিখ বৃহস্পতিবার তো আনুষ্ঠানিকভাবে চালু হইয়ে। এই ব্যবস্থার মাধ্যমে মোবাইল নেটওয়ার্কত নতুন যুক্ত হওয়া অবৈধ মোবাইল ফোন শনাক্ত করিয়ে ধাপে ধাপে বন্ধর প্রক্রিয়া শুরু করা হইয়ে। যদিও প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফাইজ তাইব আহমেদ তার ফেসবুকত জানাইয়ে এনইআইআর চালুর পরেও আগামী নব্বই দিন কেউ অবৈধ কিংবা ক্লোন করা হ্যান্ডসেট বন্ধ হইত ন, এনকি তিনি প্যানিক নইবেলা অনুরোধ জানাইয়ে। এনইআইআর চালুর ফলে এখন ঘরত বহিরে জানা যাব জাতীয় পরিচয়পত্র ব্যবহার করিয়ে হওয়া মোবাইল সিম রেজিস্ট্রেশন করা হইয়ে এবং হওয়া ডিভাইস নিবন্ধন করা হইয়ে। যদিও সোশ্যাল মিডিয়াত বোধজনের দেয়া বিভিন্ন পোস্টের দাবি করা হওয়ার ব্যক্তির অজান্তেই তার এনআইডি দিয়ে একাধিক মোবাইল রেজিস্ট্রেশন করা হইয়ে, যা ভবিষ্যতে আইনি ঝুঁকি ও ভয়াবহ বিপদের কারণ হইতে পারে।
আমার এক কাস্টমার খালেসিয়াম দে তার এনআইডি দিয়ে তিনশো প্লাস কি আছে নিবন্ধন আছে। সাপোজ কেউ অকারণ গিয়া করলে, দুর্ঘটনা গিয়া করলে, কারণ গিয়া করলে বাজি হওয়া দিবই।
উগ্গা এনআইডির অধীনে এদিকে ডিভাইস নিবন্ধিত ডিভাইসকে দেখানোর এই বিষয়ে ফেসবুক পোস্টত ব্যাখ্যা দিয়ে প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফাইজ তাইব আহমেদ তিনি হয় আরা অপারেটর অকলের হাসত প্রায় তিন বিলিয়নের বেশি ডেটা সেট পাই, অর্থাৎ অপারেটর অকল হিস্টোরিক ডেটা সহ বেক কিছুই সিস্টেমত তুললে। তবে মাইগ্রেশনের তারিখ এখনকার দেখানো হওয়ার বলি বহুজনের এনআইডির সচল সিম বা হ্যান্ডসেটের সংখ্যা বেশি দেহার। বিটিআরসি এবং মোবাইল অপারেটর অকল যৌথভাবে লইরে হাজ করেন ধীরে ধীরে হিস্টোরিক ডেটা ব্যাকগ্রাউন্ডত আর্কাইভ করি শুধুমাত্র বর্তমানে সচল হ্যান্ডসেটের সংখ্যা দেখানো হইব। এতালাই আর তো কিছুটা সময় লাগিব।
ইতিমধ্যেই আমরা দেখি যে এটা প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী কিন্তু স্বীকার করে ফেলে তিনি যে এডে বেশ কিছু বাগ আছে এই ওয়েবসাইটের মধ্যে এবং এডে কিছু টেকনিক্যাল জটিলতা আছে যিনি তারা ঠিক করিবার চেষ্টা করেন এবং ইতিমধ্যেই এদের বেশ কিছু সিকিউরিটি রিলেটেড হতা উনি হই যে নাকি তারা ঠিক করেন। কিন্তু আর একটা প্রশ্ন যে একখান জিনিস সফটওয়্যার বা সিস্টেম যখন পাবলিকের হাতে যাইবার আগে এবার তো হয় এক ধাপে টেস্ট করা হয়, এবার লইয়ের ফিজিবিলিটি স্টাডি করা হয়, এবার লইয়ের বেশ কিছু প্রক্রিয়া আছে সিস্টেম দাঁড় করে আগে ইন কি তারা ন করে না আর গল্লি তলিবে এ পর্যায়ে আইরে একখান জিনিস পাবলিক হয়ে যাওয়ার পরে ইবে মেদিন আবার এইসব জটিলতা ইন আসতু কিনলে।
পাশাপাশি তিনি হয় এনইআইআর বিষয়ে বহুজনে আর আর দৃষ্টি আকর্ষণ করেন। এই সংক্রান্ত ভুল ধরাই দিবেলাই এবং সমস্যা কিনরে সামনে আনি দিবেলাই বেকুনরে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। শুরুর মিক্কাদি টেকনিক্যাল প্ল্যাটফর্মত এই ধরনের বেশ কিছু জটিল জটিল ইস্যু দেখা দিব, আর এইসব বিষয় সলভ করছুম।
যেহেতু ইয়ান সামাজিক যোগাযোগ মাধ্যমত বেশ আলোচনা সমালোচনা চলে, তো আরা চেষ্টা করছি দিয়ে আর নিজের আইডি দিয়ে এবার রেজিস্ট্রেশন কিভাবে করে সাধারণ মানুষের দেখাইম, যাতে তারাও বুঝতে পারে যে আসলে তার এনআইডি দিয়ে হবু ডিভাইস রেজিস্টার্ড হয়ে ইতিমধ্যে নিজেরা যাতে চেক করতে পারে।
প্রথমে N E I R dot B T R C dot gov dot বিডির ওয়েবসাইটে যা পড়িব, যাওয়ানোর পরে রেজিস্টার বাটনত ক্লিক করি অনতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা পড়িব। বিশেষ করে অনারা সিম কিনিবার সময় যেই এনআইডি কান দিউন, অর্থাৎ এক্ষেত্রে অনর এনআইডি যদি দশ ডিজিটের হয় তাহলে অনতে স্মার্ট আইডি সিলেক্ট করা পড়িব, অথবা যদি তেরো বা সতেরো ডিজিটের হয় তাহলে অনতুন এনআইডি সিলেক্ট করা পড়িব এবং সিলেক্ট করিয়ে অনতুন এই রেজিস্ট্রেশন সম্পন্ন করে পড়িব। পাশাপাশি অনর এনআইডির যেটুকুন ডিজিট আছে তুন লাস্ট সার্গো ডিজিট দিয়ে অনতে এই ফর্ম এবে ফিল আপ করা পড়িব। এরপরে অনর মোবাইল নাম্বার তো ওটিপি আইব এবং ওটিপি দিয়ে অনের রেজিস্ট্রেশন সম্পন্ন করিবেন। এরপরে লগ ইন করিবেন এবং লগ ইন করার পরে অনেক দেখিবেন অনর এই এনআইডি দিয়ে হুবো মোবাইল ডিভাইস বা আইওটি ডিভাইস রেজিস্টার্ড করা হই। তবে প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফায়েজ তায়েব আহমেদ তিনি তার সর্বশেষ ফেসবুক স্ট্যাটাসত একান হতা হই যায় তিনি হই এনইআইআর চালুর পরে ক্লোন ফোন লইরে ভয়াবহ তথ্য বাইরে এসে নেটওয়ার্কত বর্তমানে লক্ষ লক্ষ ভুয়া আইএমইআই নাম্বার আছে, যেমন বিয়াকুন ওয়ান ডিজিট বা জিরো ডিজিট অথবা নাইন ডিজিট এই ধরনের প্যাটার্ন মেনটেন করে। যদিও তারা এইসব ডিভাইসগুলো আপাতত ব্লক নগরের বলে হই তার ফেসবুক স্ট্যাটাসত। আর গড়া রেজিস্ট্রেশন তো এটা দেখিলাম দে বেকি নাইন ডিজিট দিয়ে এটা ডিভাইস রেজিস্টার করা আছে, অর্থাৎ ফায়েজ তায়েব আহমেদর আশঙ্কা অনেকাংশে সত্য। তবে এটা বেশ কিছু জিনিস যুক্ত করলে সাধারণ মানুষলাই এই ব্যাপারগান বুঝতে আরও সহজ হইতো। যেমন ডিটেলসত ক্লিক দিলে আই দেন দেখতে এই ডিভাইস গো কত তারিখ রেজিস্ট্রেশন হইয়ে, ইবেত দিন এই সময় ফোন নাম্বার গো আছিল এবং ইবে কি ধরনের ডিভাইস এবং এই ডিভাইস গোর মডেল কি, ইবে হন কোম্পানির মোবাইল বা ইবে লইয়ে বিস্তারিত বিয়াক তথ্য তাইলে সাধারণ মানুষের ইবে আরো বুঝতে সুবিধা হইতো। কেননা সিম একখান হইলেও একই সিম মানুষ বিভিন্ন সময় বিভিন্ন মোবাইল ব্যবহার করে, ইয়ে নিয়ে স্বাভাবিক বিষয়।
ইন্দি এনইআইআর চালুর প্রতিবাদে অনির্দিষ্টকাললাই সারা দেশত মোবাইল ব্যবসা সংক্রান্ত ব্যাগ দোয়ান বন্ধ রাখিবার ঘোষণা দিয়ে ব্যবসায়ীসকল। মোবাইল আমদানিত করহার হমানো, এনওসি প্রক্রিয়া সহজীকরণ, আটক ব্যবসায়ীসকলের মুক্তি ও মামলা প্রত্যাহার সহ একাধিক দাবি আদায় নেওয়া পর্যন্ত এক কর্মসূচি চালাই যাবার কথা জানাইয়ে ব্যবসায়ীসকল।
আরা চাই সুষ্ঠুভাবে ব্যবসা করি পেলাই ব্যাট ট্যাক্স দি বৈধভাবে। আর কোনো অবৈধ ব্যবসায়ী ন, আর রোহিঙ্গা ন, আর দেশের নাগরিক, আর ব্যবসা করার অধিকার আছে, যার নানা সুষ্ঠুভাবে একদম সুন্দরভাবে ব্যাট দি ট্যাক্স দি যেভাবে সম্ভব ওভাবে ব্যবসা করতে তারা রাজি আছি।
আসলে আমাদের দাবি হচ্ছে প্রথমত আমাদের এনআইএস সিস্টেম যেটা চালু করা হয়েছে ওটার জন্য হচ্ছে আমরাও ভুক্তভোগী, আমাদের কাস্টমাররাও ভুক্তভোগী। আমাদেরকে যে তিন মাস সময় দেওয়া হয়েছে ওই তিন মাস আসলে যদি আমাদেরকে দিত প্রপার তাহলে কিন্তু আমরা কিছু একটা করতে পারতাম, কিন্তু ওইটা তো আমাদেরকে দেওয়া হয় না, এক মাসও সময় দেওয়া হয় না। আমরা ফোনগুলো স্টক ক্লিয়ারও করতে পারিনি। স্টক ক্লিয়ার না করার কারণে আমরা তো প্রায় সবাইদের থেকে এক কোটি দুই কোটি মোবাইল আছে, দুই কোটি টাকার মোবাইল আছে, এগুলো কি করব আমরা?
জানুয়ারি এক তারিখ পরে খুশির দিন, আমাদের অখুশি ব্যবসা। আর যেমন মোবাইল আছে, মোবাইল কি নো সিম, এখন ধরুন আর গত দুই দুই মাস আগে তিন মাস আগে বুঝছি মোবাইল বেচছি, এই মোবাইল কি আর কাস্টমার কল দে ভাই কি মোবাইল লই ভাই এত তাই লাখ লাখ টাকা মোবাইল নো সিম মারে, এখন কি ভাই এত দামি একটা মোবাইল লই এখন কি নো সিম মিলো মানে তো সরকার আমার গোট তিন মাস টাইম দিয়ে টাইম দিয়ে পরেও কি এবার জানুয়ারি এক তারিখ অবগি আমার লাগতে বসে মানে।
তবে এক মিকে দিয়ে সাধারণ মানুষের উদ্বেগ, অন্য মিকে দিয়ে ব্যবসায়ীগুলোর নানান দাবি, আবার সরকারের নানান অব্যবস্থাপনা ও জটিলতা ব্যাগ মিলিয়ে খুব দ্রুত এই বিষয় সমাধানত আইব এরকম প্রত্যাশা সাধারণ মানুষের।
Chittagong ত বিপিএল পর্ব নুয়েবের বিষয়গান Chittagong এর পরে ক্রিকেট বোর্ডের বিমাতা সুলভ আচরণ বলে মন্তব্য করছে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। Chittagong এর ক্রীড়ামতি দর্শক লাই ইবে Chittagong এর ক্রীড়ামোদী দর্শকলরে এটা বঞ্চিত করার বলে উল্লেখ করছি তিনি। বিস্তারিত তাকে ভিডিওত।
বিপিএলত I জিয়ান হইতাম সাইর, I BPL এর আজি হইল চিফ প্যাট্রন, গত বছর আসছিলাম, এবছর আসছিলাম। আই Chittagong এর এই যে সন্তান যিবা Bangladesh ক্রিকেট কন্ট্রোল বোর্ডের ডাইরেক্টর মঞ্জু সাহেবর I phone করছি, আবির সাহেবরে আনলো হতই পাঁচ তারিখ এটা উদ্বোধন এবং প্রধান অতিথি আই আসছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজ এরা ব্রডকাস্টিং এর প্রবলেম দেখাই রে, ওই যে Bangladesh ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যে সভাপতি এই ক্রিকেট এক্স ক্রিকেটার বুলবুল ভাই আজিয়াও হদ্দে মানে Chittagong খেলা হইতো। আমি মনে করছি Chittagong এর প্রতি একখান বিমাতা সুলভ আচরণ, এটা বুলবুল লয় তামিমুল্ল জিয়ান গন্ডগোল ইয়ানরে একখান আর মনত রিয়েকশন ইয়ান হই কাজে ইয়ান চট্টগ্রামবাসী কোনোরকমে মানি লইতে পারত না। আমি মনে করি এখনো সময় আছে, আমি Bangladesh ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সভাপতি হইতে শুরু করি যারা ডাইরেক্টর আছে তারা হই যে চট্টগ্রাম সব সময় ক্রিকেটাররা আগাই লগি। ইভেন Bangladesh এর ফইলার টেস্ট বিজয়, যে টেস্ট বিজয় আমি একজন মেম্বার আছিলাম as a sports medicine consultant, এই চট্টগ্রামের যে স্টেডিয়াম আছে সিজিকেএস এমআজি স্টেডিয়াম, ইয়ান হইলে ক্রিকেটের লাস্ট ম্যাচ আছিল। ইয়ান Bangladesh এর জিম্বাবুয়ে খেলা আছিল দুই হাজার পাঁচ সালত, আমিও এই এই টিমত আসছিলাম, হাবিবুল বাশার ক্যাপ্টেন আছিল। এই চট্টগ্রামের মাটিতে কিন্তু Bangladesh এর ফইলার টেস্ট বিজয় শুরু হই। এবং অনেক খেয়াল করিবেন দুই হাজার দশ এগারো সাল যেবার ওয়ার্ল্ড কাপ হই, এটাও Bangladesh ইংল্যান্ডের বিরুদ্ধে এই সাগরিকা যিবা বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম আরাফাত রহমান কোকো গড়ি গিল এই এই স্টেডিয়াম তো জিততি এবং Bangladesh হনমিককে যেদিন না পারলো এড়ে কিন্তু বীরশ্রেষ্ঠ রুহুল আমিন সাগরিকা স্টেডিয়াম Bangladesh টিম জিততে। কাজে এই ধরনের চট্টগ্রামের ক্রীড়ামোদী দর্শকের বাদ দিয়ে তারা বিপিএল করতে স্যার ইয়ান আসলে চট্টগ্রামবাসী মানি লইতো না। আর তো মনে হয় এখনো সময় আছে, তারা ইয়ানোর একখান অবশ্যই ভালো সিদ্ধান্ত তারা লইব Bangladesh ক্রিকেট কন্ট্রোল বোর্ড। I অবশ্যই বুলবুল ভাইয়ের অনুরোধ জানাই অনতি বিলম্বে চট্টগ্রামত হয়গা খেলা তারা ফেলাইব এবং চট্টগ্রামবাসীর যা আশা দীর্ঘদিনের বিপিএল খেলা চাইবে ইয়ান তারা জাতীয় করে। অন্যথায় চট্টগ্রামবাসী কিন্তু অবশ্যই চট্টগ্রামের মানুষ কিন্তু সংগ্রামী, বিদ্রোহী, কাজেই তারা যে কোনো সময় সংগ্রাম করিতে পারে।
চট্টগ্রামের ব্যতিক্রমধর্মী একখান English medium Islamic school Safir academy, যেটা আধুনিক ও আন্তর্জাতিক মানের শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষায়ও পাঠদান করা হয়। এছাড়াও শিক্ষার্থী আছে নানান এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস। আর তাকে ভিডিওত
দর্শক, আরা ব্যাগুন ইংলিশ মিডিয়াম স্কুল আছে জানি, কিন্তু ইংলিশ মিডিয়াম যে মাদ্রাসা আছে বা একাডেমি আছে ইয়েন আরা হয় জানে জানি।
আমরা যদি বলি যে এটা মাদ্রাসা তাহলে ইয়েস it is মাদ্রাসা। আবার আমরা যদি বলি যে না এটা হচ্ছে একটা modern school, yes it's modern school.
আজি ওনারা এরকম একখান একাডেমি দেখাইম জিএনএলডি সাফির একাডেমি, জেন্ডে অনর ফুয়াশা দুনিয়ার জ্ঞানের পাশাপাশি আখিরাতর প্রস্তুতিও লেতারিব।
We will learn about. এই সাফির একাডেমি উগ্র ব্যতিক্রমধর্মী ইংলিশ মিডিয়াম ইসলামিক স্কুল, জেন্ডে ক্যামব্রিজ কারিকুলামর পাশাপাশি কোরআন শিক্ষা, তাজবিদ, আদব, সুন্দর আচরণের শিক্ষার মূল ভিত্তি হিসেবে রাখা হয়।
আমাদের সাফির একাডেমি, সাফির মিনস হচ্ছে যে অ্যাম্বাসেডর, মিনস হচ্ছে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অ্যাম্বাসেডর, আমরা কোরআনের অ্যাম্বাসেডর, আমরা সুন্নাহর অ্যাম্বাসেডর। আমরা কোরআন এবং সুন্নাহকে ধারণ করে দুনিয়া এবং আখিরাতের যে একটা কারিকুলাম দরকার, সাফির একাডেমি ঠিক এই কারিকুলামটাই কনভে করে।
ক্যামব্রিজ কারিকুলামে আধুনিক শিক্ষার পাশাপাশি তারা এন্ডে ওনারা রেখি কোরআন মুখস্থকরণ বাচ্চললে বাধ্যতামূলক।
ক্যামব্রিজের মতো একটা কারিকুলাম আমরা এখানে লার্নিং দিচ্ছি, সাথে আমাদের কোরআন সুন্নাহ হিপস, কোরআনকে হিপস করতে হচ্ছে এবং মিনিং ফোকাসড, আন্ডারস্ট্যান্ডিং ফোকাসড। একইভাবে আমাদের হাদিস একই সাথে সিরা এবং জিওগ্রাফিক ছাড়া কখনো কিন্তু মুসলমানদের অ্যাকচুয়াল কারিকুলামটা অ্যাকোয়ার করতে পারে না, কারণ ইসলাম হচ্ছে খুবই প্র্যাকটিক্যাল লার্নিং।
এন্ডে বাচ্চালের চরিত্র গঠনে গুরুত্ব দেয় প্রত্যেকদিন সুন্নাহ বেসড অভ্যাস, শিষ্টাচার ও দায়িত্ববোধ চর্চার মাধ্যমে গড়ে তোলা হয় একজন আদর্শ মুসলিম।
দেশে এবং বিদেশে যেই কারিকুলামগুলো আছে, কম্বাইন্ড কারিকুলাম যেটা, অর্থাৎ অ্যারাবিকের সাথে ক্যামব্রিজ আধুনিক শিক্ষার যে সমন্বয়, সেই সমন্বয় করার জন্য আমরা অনেক রিসার্চ করে বিভিন্ন দেশের সাথে সমন্বয় করে আমরা এখন একটা পর্যায়ে এসেছি। আপনারা দেখেন যে একটা ছেলে যখন ক্যামব্রিজ পড়ে সাথে সাথে হিফজ করবে এবং কোরআন বুঝবে, সেটা আমাদের সফলতা আমি মনে করি।
দর্শক, ওনারা দেখতে লাগুন এই সাফির একাডেমি আধুনিক এবং কোরআন শিক্ষার পাশাপাশি কিন্তু অনর বাচ্চা যথেষ্ট এন্টারটেনমেন্টের সুযোগ সুবিধাও দিতে হয়। আর এই এন্টারটেনমেন্ট উল্লাই আজিও উগ্র টার্ফমি দিয়ে তারা স্পোর্টস ডে পালন করে।
আপনারা জানেন খেলাধুলা শারীরিক গঠনের জন্য দরকার, মন মানসিকতার জন্য দরকার, বাট এখান থেকে আমরা ধৈর্য, তারপরে টিম ওয়ার্ক, তারপরে একটা একসাথে যে কোলাবোরেশন করে সব কাজের যে অ্যাচিভমেন্ট আনতে হয় সেটাও কিন্তু খেলাধুলার মাধ্যমে আসে। এবং আপনারা দেখতেছেন আমাদের ছেলেরা কিভাবে এনজয় করতেছে।
এখানে বাচ্চারা সবাই এনজয় করছে, বন্ধু বান্ধব সবাই আছে, এগুলো দেখে আমার ভালো লাগছে।
হিফজ আর পড়ালেখা পড়ালেখা যদি ডান পাশে রাখে আর হিফজ বাম পাশে, দুটোটা যদি মেনটেন করে চলায় তখন অনেক সহজ হয়ে যায় এটা আসলে।
কোরআনটা হচ্ছে যে আপনার এক যুগের জন্য না, এটা হচ্ছে যে আপনার এখন যুগ হচ্ছে পাল্টায়। যেমন আগে ছিল ঘোড়ার গাড়ি, এখন আসছে ইলেকট্রিক কার, মাঝখানে অনেক চেঞ্জ হয়েছে। এখন এই চেঞ্জের সাথে সাথে যদি আমরা কোরআনটাকেও একসাথে ইয়া করতে পারি, হেড টু হেড নিতে পারি, তাহলে হচ্ছে যে ওয়ে অফ লাইফটা আরও ইজি হয়। আর হচ্ছে যে যেমন মডার্ন যে ফিতনা, ওগুলোর থেকে নিজেকে ইয়া করা যায়, রক্ষা করা যায়।
অবশ্যই ভালো লাগে কি মোটামুটি বেকিনে খুব ভালোভাবে এনজয় করে এবং তারা খেলার বিভিন্ন ধরনের ইভেন্ট কিনর।
অভিজ্ঞ যোগ্য শিক্ষক দ্বারা পাঠদান, হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ ক্যাম্পাস এবং Chittagong এর মধ্যে সবচেয়ে অ্যাফোর্ডেবল ইংলিশ মিডিয়াম ইসলামিক শিক্ষা, ব্যাগ কিছুই কিন্তু এক জায়গা। জানুয়ারি সেশনত ভর্তি করালেই পাইবেন পঁচিশ পার্সেন্ট বিশেষ ছাড়।
সাফির একাডেমি সম্পর্কে আমি আসলে একটি ইসলামিক কারিকুলাম চেয়েছিলাম, সেটা আমি সম্পূর্ণ এখানে পাচ্ছি এবং ইসলামিকের সাথে আমি ক্যামব্রিজটাও পাচ্ছি এবং সাফিরের পরিবেশ নিয়ে আমি খুবই স্যাটিসফাইড।
এখানে যারা শিক্ষাদান করেন, ওস্তাদ যারা আছেন, ওনাদের একাডেমিক কেরিয়ার খুবই ভালো। আর ওনার বাচ্চাদেরকে যেভাবে ওনারা ইসলামিক কালচারাল মেনটেন করে পড়াশোনা করাচ্ছেন, এটাকে দেখেই আমার খুব ভালো লেগেছে।
দর্শক, দুনিয়ে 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 আর হত করিবেন অন যদি দুনিয়ার জ্ঞানের পাশাপাশি আখিরাতর কিছু জ্ঞানও অনর বাচ্চলরে শিখে দিতেছন তলি সাফির একাডেমি অনরলে বেস্ট অপশন। ইতারাতে জানুয়ারি মাসের ভর্তি চলে এবং সিট কিন্তু বহুত সীমিত। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সি প্লাস টিভির ফর দেবেন। সাদিয়া।
দর্শক, আজ এতটুকুই। এতক্ষণ আর ফোন তাবেল নবী ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আমার ফেসবুক পেজে তো লাইক দেন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল। আর এক ধরনের খবরও নিয়মিত আপডেট পাইলে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট।